Chittagong এর সবচেয়ে পুরাতন ভবনগুলোর মধ্যে এটি একটি। আর এটির ইতিহাস এবং সব কিছু জানতে হলে আমার এই ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ। হাতের বাম পাশে কিন্তু এই সিআরবির হাসপাতাল রয়েছে। আর ওই যে দেখা যাচ্ছে সেই বিল্ডিংটি যেখানে আজকে আমরা যাব। হাতের বাঁ পাশে শিরিষতলা নামে একটি প্রশস্ত মাঠ, যেখানে প্রতি বছর পহেলা বৈশাখ, পহেলা ফাল্গুন ইত্যাদি ঐতিহ্যগত উৎসব আয়োজিত হয়ে থাকে।
Central railway building C R B বাংলাদেশের Chattogram বিভাগের কোতোয়ালি থানার অধীনে টাইগার পাস সংলগ্ন পাহাড়ি এলাকায় অবস্থিত। এটি বাংলাদেশ রেলওয়ের পূর্বাঞ্চলীয় মহাব্যবস্থাপকের নিয়ন্ত্রণ কার্যালয়। আর এটি কিন্তু তৈরি করে গিয়েছেন ব্রিটিশরা। আঠারোশো বাহাত্তর সালে সম্পূর্ণ এই ভবনটি কিন্তু তৈরি হয়। বন্দরনগরীর সবচেয়ে প্রাচীনতম ভবন কিন্তু এটি। ভবনটির নকশা এবং ডিজাইন থেকে বোঝা যায় যে এটি একটি প্রাচীনতম বা পুরান কোনো একটা বিল্ডিং, তবে কিন্তু এখন পর্যন্ত এটি কিন্তু টিকে আছে। আর এই রাস্তা ধরে কিন্তু এর সীমানা। সিআরবি পার্শ্ববর্তী স্থানে রেল কর্মকর্তাদের জন্য একটি আবাসিক এলাকাও গড়ে উঠেছে। আর হাতের বাম পাশে কিন্তু এখানে একটি জামে মসজিদ অবস্থিত, তো এখানেও কিন্তু আপনারা নামাজ আদায় করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।